আমি একটা নতুন recipe নিয়ে এসেছি। নতুন recipe বলতে বিটের recipe করব। বিটের recipe, বিট তো এখন ছেলেরা খেতেই চায় না, তবে দেখবে বিটটা আমি কিভাবে রান্না করি। এ ছেলেরা কি, ছেলের পুরো ফ্যামিলিই খাবে, সবাই খুব পছন্দের খাবার হবে। দেখো, তবে বিটটাকে আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। বিটটাকে আমি আগেই ছাড়িয়ে ধুয়ে নিয়েছি, কেটেও ফের ধুয়ে নেবো। দেখো, বিটটাকে আমি এখানে ছোট ছোট সাইজ করে কেটে নিচ্ছি। কিন্তু অমনি খেতেও ভালো, মিষ্টি মিষ্টি বিট ভালো খাওয়া। জল দিয়ে আমি বিটটাকে ধুয়ে নিচ্ছি। একটা বিটে কিন্তু অনেকটা বড় বলে অনেকগুলোই কুচো হয়েছে। এখানে আমি একটা মিক্সারের জার নিয়েছি, মিক্সারের জারে বিটগুলো তুলে দিচ্ছি। এই পরিমাণের এক খানিকটা আদা নিয়েছি আমি, আদাটাও ছোট ছোট করে টুকরো করে নিচ্ছি। আদার টুকরোটাও এর সাথেই দিয়ে দিচ্ছি। দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, কাঁচা লঙ্কা দুটো দিয়ে দিন। এর আমি মিক্সার একটু দিয়ে নিই একে। আমি এখানে ডাল 100 গ্রাম ছোলার ডাল নিয়েছি, ছোলার ডালটা আমি মিক্সারে দিয়ে নিচ্ছি। আমি একটা 2-3 ঘন্টা আগে জলে ভিজু দিয়ে রেখেছি। ছোলার ডালটা ভিজে গেছে, ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আমি মিক্সারের জারে দিয়ে দিচ্ছি। ছোলার ডালটা আমি পেস্ট করে নিচ্ছি। বিটটা আমি মিক্সারে পিষে নিয়েছি। উনুন জেলে উনুনে কোড়া বসিয়ে দিয়েছি। দিয়ে আমি একটু তেল দিয়ে দিচ্ছি, এর মধ্যে কালা জিরে দিচ্ছি। তেলটার মধ্যে হাফ চামচের মতো কালা জিরে দিয়েছি, আর হাফ চামচের মতো হিং দিচ্ছি। হিংটা অবশ্যই দেবে, হিংটা দিলে তবে স্বাদ গন্ধ আলাদা হবে। এইটা আমি একটু ভেজে নিয়েছি। নিয়ে এইবার এই বিটটা, মিক্সারে দেওয়া বিটটা আমি ঢেলে দিচ্ছি। এবার আমি নেড়ে দিচ্ছি। তবে এই বিটের নিরামিষ recipe বানাতে গেলে হিং অবশ্যই দেবে, হিং না হলে এর স্বাদ হবে না ভালো। তবে হিং দিয়ে এই নিরামিষ recipe দেখবে, একে দিয়ে ভাত রুটি কিন্তু খুব ভালো লাগবে খেতে। আমি এর একটু নেড়ে নেড়ে, একটু ঘন ঘন নাড়তে হবে, নেড়ে নেড়ে এর রসটাকে মারতে হবে, একটু শুকনো শুকনো মতো করে নিতে হবে। রসটা একটু অনেকটাই মরে গেছে। এবার ঘন ঘন নেড়ে একে রসটাকে পুরোভাবে মেরে নিতে হবে। তো এইটার অনেকটা মরে গেছে। এবার আমি মিক্সারের জারে ফের আমি ডালটা বেটে রেখেছিলাম, ডালটাও দিয়ে দিচ্ছি, ছোলার ডাল বাটাটা। আমি এই দুটোকে ভালো করে একসাথে মিক্সড করে নিচ্ছি, কিন্তু আমি এতে এখনো নুন দিইনি, নুন দেবো। এইটার আমি স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। এবার কিন্তু আমার ডোটা তৈরি হয়ে গেছে, দেখছো একদম শুকনো শুকনো আঠা আঠ হয়ে গেছে, ডেলা পেকে যাচ্ছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। এখানে আমি একটা কাঁসি নিয়েছি, আর কাঁসির মধ্যে আমি একটু সর্ষের তেল হালকা করে দিয়ে নিচ্ছি। কাঁসিটার মধ্যে তেল ভালো করে বুলিয়ে নিচ্ছি, যাতে এটা না জড়িয়ে যায়। এইবার আমি এইটাকে তুলে এর মধ্যে রাখছি, একটু খুন্তি দিয়ে চালিয়ে নিচ্ছি। তবে এটা ঠান্ডা হতে কিছুক্ষণ সময় দিতে হবে। এক্ষেত্রে আমি একটু জল হাত করে আমি একটু চালিয়ে পুরোটা মিলে নিচ্ছি একটু। আর এইটা একটু গরম গরম থাকা অবস্থাতেই করলে তবে ভালো হবে। পুরো থালাটা গোটা মেকআপ করে আমি একদম সমান করে এটা একটু ঠান্ডা করতে দিচ্ছি। যতক্ষণ না ঠান্ডা হবে ততক্ষণ আমি এটা কিছু কাজ করতে পারবো না। এখন এটা ঠান্ডা হোক, তোমরা পারলে ফ্রিজেও দিয়ে দিতে পারো। আমি কোড়া বসিয়ে আমি কোড়ায় তেল ঢেলে দিচ্ছি। তেল একটু 2-4 চামচের মতো তেল ঢেলে দিন। তেলটা একটু বেশ ভালোভাবে গরম হতে হবে। আমি এখানে ছুরি নিয়েছি, নিয়ে আমি এটাকে কেটে নিচ্ছি। এটা ঠান্ডা হয়ে গেছে, তোমরাও কিন্তু কাটতে যেমন পারবে তেমন কেটে দিলেই হবে। কত সুন্দর পিস পিসভাবে উঠেছে, একদম নরম অথচ পিস গোটা গোটা পিস উঠেছে। দেখছো কত সুন্দর দেখতে লাগছে, তেল তেলে পরিষ্কার। থালাটায় কিন্তু একটুকু জড়ায়নি। এইভাবে তোমরা ফ্রিজে তো তোমরা রেখে দিতে পারো। দেখছো কত সুন্দর উঠে যাচ্ছে এটা। তেলটা আমার ভালোই গরম হয়ে গেছে, তবে ওইগুলো যখন ভাজবে তখন একটু তেলটা কড়া করে নিতে হবে গরম। আমি এগুলো তেলের মধ্যে তুলে দিচ্ছি, তবে এগুলো একবারে হবে না, দুবার ধরেই দিতে হবে। এবার আমি উল্টিয়ে দিচ্ছি।
এই রেসিপিটার আমি কি নাম দেবো জানি না, নিজের এ থেকে যে ছেলেরা আমার নাতি যেমন বিট খেতে চায়নি, আমি বিট খাবি নি, দেখ আজ তবে কিভাবে আমি রান্না করে দিই, বিট খেতেই হবে তোকে। রেসিপিটা যে কি নাম দেবো সেটাই জানি না, তোমরা পারলে আমার এই রেসিপিটার নাম কমেন্ট করে জানিও যে কি নাম দেবো এই রেসিপিটা। দেখো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি এগুলো। তোমরা ভাজাও খেতে পারো। এবার বাকি যে তেলটা আছে আর বাকি জিনিসগুলো আমি এর মধ্যে তুলে দিচ্ছি। এই রেসিপিটা করতে খুব একটা কষ্টও না, ঝঞ্ঝট ঝামেলাও নেই, কিন্তু খুব সহজেই এই রেসিপিটা বানানো যায়। খেতেও খুব দারুণ খেতে হবে। একদিন করে বানিয়ে খাইয়েছি আমার নাতিকে, ও বিট গাজর কিছুই খায়নি। আমি তুই খাবি নি, তোকে খাওয়াবো, ওই করে রান্না করেছি। তা ভালো লেগেছে বলে আবারও করে খাওয়াচ্ছি। তবে আমি বলি আর ভালো যখন হয়েছে তাহলে আজকেও করে তাহলে তুলে সবাইকেই বলি দেখি এই রান্নাটা। দিনে নিরামিষ recipe তোমরা যদি এইভাবে এইটা করো, তোমরা দেখবে তোমাদের ভালো লাগবে। নিরামিষ দিনে এতে নিরামিষে আঁশের কিছুই এতে নেই, নিরামিষই নি ঝঞ্ঝট ছাড়া, এতে কোনো ঝঞ্ঝটই নেই। আমি ফের হয়ে গেছে, বাকিগুলো তুলে নিচ্ছি। ভাজতে সেন্ট উঠেছে ভালো। দুটো তেজপাতার টুকরো দিন, একটা শুকনো লঙ্কাকে কেটে দু টুকরো করে দিন, গোটা জিরে দিয়ে দিচ্ছি। তবে এগুলো যে দিয়েছি আমি যেগুলো ভেজেছি সেই ভাজার তেলটার মধ্যেই, ভাজা তেলটাতেই দিয়ে দিচ্ছি। দেখো এগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেল। এবার এক চামচের মতো আদা বেটে রেখেছি, আদা বাটাটা তুলে দিন। একটু একটু জল দিয়ে দিচ্ছি, নাহলে মশলাগুলো দিলে পুড়ে যাবে। এক চামচ ধনে গুঁড়ো দিচ্ছি, এক চামচ হলদুর গুঁড়ো। লঙ্কাটা তোমরা যেমন পরিমাণে ঝাল খাবে সেই রকম তোমরা ঝাল দেবে। আমি হালকা করে ঝাল দিচ্ছি এর মধ্যে। আর মশলাটা স্বাদ মতো নুন দিচ্ছি। মশলাটাকে ভালো করে কষিয়ে নিব।
আমি একটু স্বাদ মতো চিনি দিচ্ছি, চিনিটা অল্প একটুই দিয়েছি। তবে রেসিপিটা ওইটা একটু তো বিট তো একটু ওইগুলো মিষ্টি জিনিসটা, ওই জন্য অল্প করে এতে মিষ্টি দিয়েছি। এখানে গরম মশলার গুঁড়ো হাফ চামচ দিয়ে দিচ্ছি। তবে এবার আমি একটু জল দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এখানে একটু গরম জল ব্যবহার করেছি, জলটা একটু বেশি পরিমাণেই দিয়েছি। জলটা একটু ফুটুক, দেখছো ঝালটা ফুটে গেছে। এইবার আমি এই ভাজা রেসিপিটা যে ভেজে রেখেছি আমি, এই ভাজাগুলো, এটা দেখছো কত ছোট ছোট মতো সাইজের হয়ে গেছে ভাজা হয়ে। এবার আমি এটা ঝালের মধ্যে তুলে দিচ্ছি। একটু ফুললে, তবে এটা নামানোর সময় একটু রস রস মতো রাখতে হবে, জল জল। আমি এখানে একটা হালকা জায়গা একটুখানি চাপা দিয়ে রাখবো দু মিনিট। দেখি 2 মিনিট পর ফিরে এসছি কি অবস্থায় আছে। দেখো চাপা দিয়ে দিয়েছি, দেখছো এগুলো রস পেয়ে কতটা একটু বড় বড় সাইজের হয়ে গেছে। তোমরা যদি এটা আলু দিয়ে এই রেসিপিটা খেতে পারো, তোমরা আলুও দিতে পারো, আলুটাও কিন্তু খেতে ভালোই লাগবে। আমি 1 চামচ নাবানোর সময় আমি 1 চামচ ঘি দিয়ে দিচ্ছি এতে, গাওয়া ঘি। আমি কিন্তু এবার ঢেলে নেব। এরকম রস রস না রাখলে শুকনো হয়ে যাবে, রসটা টেনে নেবে এর মধ্যে। একটা পিসও কিন্তু ভাঙেনি। তোমরা একবার এই রেসিপিটা বাড়িতে বানিয়ে আপনজনদের খাওয়াও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দিও। কেমন হয়েছে কমেন্ট করে জানিও।